লাখো শহীদের রক্তে কেনা, অশ্রু দিয়ে স্বপ্ন বোনা, আমার মায়ের লাল সবুজ আঁচল। সব হারানোর পরেও তবু স্বপ্ন আনে শেষ, মানচিত্রের বিন্দু সম আমার বাংলাদেশ।
শিমুলিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত আজকের সম্মানিত অত্র ইউনিয়নের আমির, আশুলিয়া থানা সেবা কর্মীর সদস্য এবং অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বেরা, আসসালামু রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া যে আমরা পবিত্র রমজান পেয়েছি এবং সেটা আল্লাহর ফরজ কাজ আদায় করতে পেরে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস আমরা মুক্তিকামী মুক্তিযোদ্ধারা জনগণ যে উদ্দেশ্যে যে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যে ঝাঁপিয়ে পড়েছিল, সেটা কি স্বাধীনতা, গণতন্ত্র এবং ভাতের অধিকার সব মিলিয়ে এই কারণেই মানুষ তখন তৎকালীন পাকিস্তান বাহিনী, তার পরিপ্রেক্ষিতে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ, মা বোনরা ইজ্জত এর বিনিময়ে আজকে আমরা এই 26শে মহান দিবস পালন করি। তাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু এদেশ স্বাধীন হয়েছে। আমরা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, একটা স্বাধীন দেশ সৃষ্টির লক্ষ্যে দেশকে শোষণ মুক্ত করার জন্য আসলে তখন মানুষ ঝাঁপিয়ে পড়ে। আসলে আন্দোলন শুরু হয়েছিল কত? 52 সালে। আসলে 52 সালে যে আসলে ভাষা সৈনিক, তার কি সেই অধিকার আমরা কি ফিরে পেয়েছি? তার ইজ্জত কি ফিরে পেয়েছি? মানুষের যে ভাতের অধিকার কি ফিরে পেয়েছি? এই রমজান মাসে পূর্বে যে ন্যায্য যে দাম ছিল তার দ্বিগুণ কি হয়েছে? বাড়িয়ে দেওয়া হয়েছে। যে 80%, 90% মুসলমান দেশে কি থাকবে? আল্লাহর হুকুমগুলো পালন করার জন্য সরকার উদ্বুদ্ধ করবে, সেখানে কি হচ্ছে? বিশ্ববিদ্যালয়গুলো কি হয়েছে? ইফতার পার্টিতে আরো হামলা হচ্ছে। ওখানে হয় কি নৃত্য, নৃত্যের অধিকার আছে, কিন্তু আপনার আল্লাহর হুকুম যে ফরজ, যে ইবাদত বন্দেগী করার জন্য যে অধিকার, সেটা কিন্তু নাই। কিন্তু আমরা অধিকার পাইছি? গণতন্ত্রের অধিকার পাইছি? হ্যাঁ, ভোটের অধিকার পাইছি? পাই নাই। বাক স্বাধীনতার অধিকার পাই নাই, কোনোটাই পাই নাই। 54 বছর অতিবাহিত হয়ে গেছে। হিসাব করলে যে আশায় দেশ মানুষ শোষণ থেকে মুক্তি পাওয়ার কথা, সেটা কিন্তু আশা পূরণ হয় না। প্রিয় ভাইরা, তো এর জন্য আধিপত্যবাদ কবল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? ঐক্যবদ্ধ বা আন্দোলন করতে হবে এবং যাইতে হবে। এবং মানুষ কিন্তু, জনগণ কিন্তু সেটাই কিন্তু এখনো সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর জন্য কি করতে হবে আমাদেরকে? সকল মানুষকে ঐক্যবদ্ধ করে মানুষকে বুঝে আমাদের এই ইসলামী আন্দোলনের মুখে শোষণ মুক্ত বাংলাদেশ গড়তে হবে এবং তখন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, মানুষের অধিকার ফিরে আসবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানচিত্রের বিন্দু সম আমার বাংলাদেশ।